আসলে অসঙ্গতি একটা বা দুটা বা কয়েকটা হলেও বলা যায়। এতগুলি অসঙ্গতি ছোট্ট একটা দেশে এই অল্প সময়ে আমরা দেখছি যে কোনটা থেকে কোনটাতে জাম্প করব। নারীর বিষয়টা হলো যে এই নারীরা যাদেরকে এখন আমরা দেখছি তারা তো নিজেদের প্রতি সম্মান মানে শ্রদ্ধা নাই। কিভাবে এই যে নুরি আপু যে বললেন যে তারা যে গালাগালি করছে, আপনি দেখছেন যে মুখটা দেখাচ্ছে না, চোখটা শুধু দেখা যাচ্ছে। তারা গালি দিয়ে মানে টেলিভিশনের মাইক্রোফোনের সামনে লাইভ তারা কনফিডেন্টলি গালিটা দিচ্ছে। ওই যে ওই ছেলেটা, এই অসভ্যদের নাম আমি উচ্চারণ করি না, কারণ আমি বিশ্বাস করি এই অসভ্যদের নাম আমি যদি উচ্চারণ করি আমার অপবিত্র হয়ে যাব আমি। এদের নাম আমি পারতপক্ষে উচ্চারণ করার চেষ্টা করি না, কারণ আমার ঘৃণাটা খুবই প্রবল ভাবে এদের প্রতি, যে এরা আমাদের একটা দেশ ধ্বংস করে দিচ্ছে। একটা দেশে যে এই মিথ্যাচার করে, এই আন্দোলনটা করে, এগুলা করে যে ধ্বংস করলো, ধ্বংস করার পরবর্তীতে এখন আমরা তারপরের দিন থেকে কি দেখতে পাচ্ছি? মুক্তিযুদ্ধতে সমস্ত কিছু ধ্বংস, ধানমন্ডি 32 ধ্বংস, ভাষা আন্দোলনের সবকিছু ধ্বংস। আক্রোশটা কিসের উপরে? শেখ হাসিনার উপরে? না, আক্রোশটা হলো আমাদের দেশটার উপরে। দেশটা কেন স্বাধীন হলো? কেন তারা তাদের ওই মুসলমানিত্ব রক্ষা করার জন্য তারা ওই ওদের সাথে আমরা থাকলাম না? কেন বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করলো? বঙ্গবন্ধু দিয়েছিলেন নারীদেরকে সম্মান, প্রত্যেকটা বীরাঙ্গনা উনি কন্যা বলেছিলেন। উনি বলেছিলেন যে কোনো বীরাঙ্গনার মানে ওদের বিয়ে হবে, মানে বাপের পরিচয় তার, বঙ্গবন্ধুর। তো এই দেখেন আমার গায়ে গুজবাম হচ্ছে, কারণ এই জিনিসগুলি আমরা জানি, এই জিনিসগুলি সত্য এবং সত্য কখনো পাল্টানো যায় না। বঙ্গবন্ধুর ফ্যামিলির সবাই নারীদের সম্মান করেছিলেন। হ্যাঁ, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা দেশে ঘটেছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এগুলো একটা রাষ্ট্রে, পুরো রাষ্ট্র তো আর মানে কার ঘরে কি হচ্ছে, কে কি রকম আচরণ করছে সেটা একটা সরকার কন্ট্রোল করতে পারে না। ওই কন্ট্রোল করতে পারে ক্রাইমটা। বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু এখন বিচ্ছিন্ন ঘটনার নামে নারীদেরকে একদম কোনো পরিচয় নাই, তাদেরকে কিন্তু দেখেন অসংখ্য নারী রেপড হয়েছে, ওদেরকে ফেলে দিয়েছে রাস্তায়, তাদের পরিচয় জানাজানি 9 বছরের শিশু থেকে ছোট শিশু থেকে তাদেরকে পুড়িয়ে মানে সবকিছুই এই অল্প সময়ের এমন কোনো ক্রাইম নাই যে আসলে হয়।
এবং উলঙ্গ করে ভিডিও করে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, উলঙ্গ করে একজন সনাতন, আমি দেখেছি ভিডিও, আমি আসলে আপু আমি ভিডিওগুলো দেখতে পারি না, কারণ আমি যেহেতু আমার ভিতরে না কেমন জানি একটা, আমার বাবা মানে আমাকে আমার মামার বলতেন যে তোমার বিয়ের সময় তোমাকে কি হবে, তাই তুমি তো এত কাঁদো কেন? আমি এরকমই কাঁদি, কারণ আমার এগুলি দেখলে আমার অজান্তে আমার চোখে জল ঝরে, আমি মানে সহ্য করতে পারি না, এই জন্য আমি অনেক কিছু স্কিপ করে যাই। এই যে উলঙ্গ করে একটা নারীকে, আমি দেখলাম একটা বিএনপি লিডার এটা করেছে, একজন সনাতনীকে ইয়ে করবে, এগুলো কি? এগুলো কি কোনো নারীর, কোনো একটা স্বাধীন দেশে এই ধরনের ঘটনা হতে পারে? এবং যদি হয়েও থাকে এদের বিচারের ব্যবস্থা কি হয়েছে? এদেরকে কোনো প্রসিকিউট করা হয়েছে? এই যে দেখেন আজকে যে সবগুলিকে যে আপনার ধরা হচ্ছে, তাই না? এই যে এটা ওটা ধরে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।